Hello friends, welcome to my channel vedic planet. কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যাঁরা এই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তারা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। তো বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হল বৃহৎ নারদীয় পুরাণের ত্রয়োদশ অধ্যায় থেকে মোক্ষলাভ ও ধ্যান বৃত্তান্ত বর্ণন, অন্তিম পর্ব। তো আসুন শুরু করা যাক। কুম্ভ সম অবস্থিতি করিবে তখন, কুম্ভক তাহার নাম ওহে মুনিগণ। আর যাহা অন্তর্বায়ু ত্যাগ নাহি করে, বাহ্য বায়ু নাহি লয় দেহের ভিতরে, তাহাই শূন্যক নামে অভিহিত হয়। কহিনু শাস্ত্রের কথা শুনো ঋষিচয়। এবে যাহা বলি তাহা করহ শ্রবণ, শনৈ শনৈ প্রাণায়াম করিবে সাধন। নতুবা আক্রান্ত হয় ভীষণ পীড়ায়, সন্দেহ নাহি তাহে কহিনু সবাই। প্রাণায়াম হেন মতে করিয়া সাধন, যেই রূপে করা যায় ইন্দ্রিয় দমন। প্রত্যাহার তার নাম জানিবে অন্তরে, সার কথা কহিলাম শাস্ত্রের বিচারে। সকল ইন্দ্রিয় বশ করেছে যে জন, পবিত্র হৃদয় যার ওহে মুনিগণ। ধ্যান শূন্য হইলেও সেই মহামতি, পরপদ লাভে তাঁর জন্মে সকতি। আর তারে জন্ম মৃত্যু যাতনা ভুগিতে, কভু নাহি হয় বিশ্বে জানিবে মনেতে। কিন্তু এক কথা বলি শুনো মুনিগণ, ইন্দ্রিয় নিকরে জয় না করি যে জন। মনের নিবেশ করে সতত ধ্যানে, সেই জন অতি মূঢ় ব্রহ্মাণ্ড ভবনে। তারে ধ্যান শুদ্ধ নাহি করে কদাচন, সিদ্ধ নাহি হয় তার ধ্যানে কখন। যা কিছু নয়নে যোগী দর্শন করিবে, আত্মবৎ তাহা সব অবশ্য হেরিবে। এই রূপে প্রত্যাহার করি যোগীগণ, করিবে তাহার পর ধারণা সাধন। বিশাল বিশ্বের যিনি হলেন কারণ, বিশ্বাত্মক যে বিষ্ণুরে করিবে চিন্তন।
তখন প্রভুর ভক্তবৎসল মূরতি যোগীর হৃদয় মাঝে শোভা পাবে অতি। আহা কি বা সেই মূর্তি অতি অনুপম, বিকচ কমল সম যুগল নয়ন। সুচারু কুণ্ডল শোভে শ্রবণ যুগলে, সুরাসুর নত হবে চরণের তলে। কিরীট মস্তকে শোভে অতি মনোহর, শ্রীবৎস চিহ্নিত বক্ষ অপূর্ব সুন্দর। হেন মূর্তি শোভা পায় যোগীর অন্তরে, এরূপে করিবে ধ্যান পরম আত্মারে। প্রত্যয়ের একাত্মতা যেই রূপ হয়, পণ্ডিত মণ্ডলী সবে তারে ধ্যান কয়। মুহূর্ত এ ধ্যানে যদি হয় নিমগন, লভয়ে পরম মোক্ষ সেই সাধুজন। ধ্যান দ্বারা সর্বপাপ বিনাশিত হয়, তাহে মোক্ষ লাভ হয় নাহি কো সংশয়। শ্রীহরি প্রসন্ন হন তাহার উপর, সর্বার্থ সাধন ধ্যান জানিবে অন্তর। শ্রী মহাবিষ্ণুর রূপ যত যত আছে, সেসব চিন্তিবে যোগী হৃদয় সরোজে। তাহা হলে তার ধ্যানে প্রভু নারায়ণ সন্তুষ্ট হইয়া মোক্ষ করেন অর্পণ। শুন বলি মুনিগণ বচন আমার, মনকে নিশ্চল করি যোগী গুণাধার। ধ্যেয় বস্তু নিরন্তর করিবে চিন্তন, শুন বলি অনন্তর অন্যান্য সাধন। জ্ঞাত্রী জ্ঞাদি উপাধি ক্রমেতে যখন বিনষ্ট হইয়া যাবে ওহে মুনিগণ। জ্ঞানামৃত পাপে যবে যোগীরা বিভোরে, পরব্রহ্ম সনাতনে হেরিবে অন্তরে। তাহা ভিন্ন তার কিছু না হবে দর্শন, যোগীর সমাধি হবে জানিবে তখন। সর্বোপাধি মুক্ত সদানন্দিক নিশ্চল, পরিপূর্ণ বিগ্রহকে বিজ্ঞ নিকর। বলিয়া থাকেন সমাধির বিধান, সে অবস্থা হলে যোগী নাহি করে কান। তাহারা দেখিতে কিছু তখন না পান, কোনো গন্ধ নাহি তারা করেন আঘ্রাণ। তারা নাহি পারে কভু করিতে স্পর্শন, কোনো কথা নাহি তারা করে উচ্চারণ। যোগী সমূহের আত্মা ওহে মুনিগণ, সর্বোপাধি বিনির্মুক্ত হইয়া তখন শুদ্ধ বিনির্মল আর অচঞ্চল ভাবে সচ্চিদানন্দ রূপে দিব্য জ্যোতি দিবে। আমার বচন শুন যত মুনিগণ, নির্গুণ হলেও সেই পরমাত্মাধন। অজ্ঞসমূহের মধ্যে সগুণ সমান প্রকাশ পাইয়া থাকে জানিবে সন্ধান।
মায়ামুগ্ধ কিন্তু যত হয় নরগণ, মহান্ধ ভাব যবে কর এ বর্জন। ছিন্ন করি মায়া পাশ তাহারা সকলে, প্রকৃত জ্ঞান লাভ করে যেই কালে। তাদের সে ভাব আর না থাকে তখন, তারা পরব্রহ্ম মূর্তি করে দর্শন। তাহারা দেখিতে পান স্বকীয় নয়নে, আনন্দ মূর্তিতে ব্রহ্ম আছে সর্বস্থানে। অদ্বিতীয় জ্যোতির্ময়ে এক রূপে তিনি বিরাজ করিছে সদা প্রভু চিন্তামণি। অনুহতে হন তিনি অতি অনিয়ান, মহতের মহত্তর সবার প্রধান। জ্ঞানী শ্রেষ্ঠ যোগীগণ অন্তর মাঝারে, ভক্তবৎসল মূর্তি সতত নেহারে। অকার হইতে যিনি খকার অবধি, অবস্থিত বর্ণভেদে আছে নিরবধি। পুরাণ পুরুষ হয় যাহার আখ্যান, আদিহীন শব্দ ব্রহ্ম যার অভিধান। পঞ্চভূতাত্মক দেহ সেই ভগবান, অন্তর্করণ যুক্ত হয়ে সর্বক্ষণ। পরমাত্মা বলি খ্যাত হয়েন সংসারে, যিনি পূর্ণ তিনি নিত্য খ্যাত চরাচরে। আকাশ মধ্যক যিনি বিশুদ্ধ অজয়, পরমানন্দ স্বরূপ শান্ত ও নির্মল। তিনি পরম ব্রহ্ম জানিবে অন্তরে, কহিনু নিগূঢ় কথা সবার গোচরে। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এই তিনজন, যার অযুতাংশ অংশ সম নাহি হন। তিনি পরম ব্রহ্মশাস্ত্রের বচন, ধ্যানের অপর কথা শুনহ এখন। সংসার তাপেতে তপ্ত যেই নরগণ, তাহাদের পক্ষেতে ইহা অমৃত বর্ষণ। মুমুক্ষু মানব সবে সংসার মাঝারে, প্রণবস্থ নারায়ণে চিন্তিবে অন্তরে। শুন ওহে মুনিগণ বচন আমার, প্রণব পবিত্র অতি সংসার মাঝার। আকার রয়েছে যাহা তাহার ভিতরে, তাহা ব্রহ্মরূপ হয় শাস্ত্রের বিচারে। বিষ্ণুরূপ হয় তাহে জানিবে উকার, রুদ্ররূপ হয় আর উহার মকার। তাহার মধ্যেতে আছে যেই মাত্রাতয়, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এই তিন হয়। তিনটি মাত্রার এই মহাসমুচ্চয়, খ্যাত পরব্রহ্ম বলি জানিবে নিশ্চয়। পরব্রহ্ম বাচ্য হয় পরম বাচক, প্রণবোচ্চারণে নাশে অখিল পাতক। বদনে প্রণব যদি হয় উচ্চারণ, তাই মুক্তি লাভ হয় শাস্ত্রের বচন। তাহার অভ্যাসে রত যারা যারা রয়, মোক্ষ লাভ করে তারা জানিবে নিশ্চয়। ব্রহ্মা বিষ্ণু শিবাত্মক প্রণবেরে জানি, সত্য কথা বলি যাহা শাস্ত্রের কাহিনী। প্রণব করিয়া জপ নিত্য যোগীগণ, আত্মার তেজের ধ্যান করিবে সাধন। কোটি সূর্য সম তেজ জানিবে আত্মায়, শুনো শুনো তারপর কহি সবাকায়। শালগ্রাম শিলা কিংবা প্রতিমা প্রভৃতি, যাহা কিছু পাপ হারি শাস্ত্রের ভারতী। চিন্তিতে তাহাও পারে হৃদয় মন্দিরে, সেরূপ ভাবিলে মুক্তি লভিবারে পারে। শুন ওহে মুনিগণ শাস্ত্রের বচন, বৈষ্ণব জ্ঞান কথা করিনু কীর্তন। এই জ্ঞান লাভ করি যোগীন্দ্র প্রবর, মোক্ষ লাভ করি থাকে ভারত ভিতর। এ অধ্যায় যেই জন করে অধ্যয়ন, কিংবা ভক্তি মনে কর এ শ্রবণ, মুক্তি পেয়ে সর্বপাপে সেই সাধুমতি, হরির শালককে পায় শাস্ত্রের ভারতী। সেই পুণ্যবান হরি অনুচর হয়ে হরির নিকট সদা বাস করে গিয়ে, জন্ম আর মৃত্যু কষ্ট তার নাহি হয়, শাস্ত্র মধ্যেতে যাহা আছে পরিচয়। হরিলীলা একমাত্র নারদ পুরাণে, শ্রীকবি রচিয়া থাকে পুলকিত মনে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।